আইসিডিএস সেন্টারে সেদ্ধ ডিম ছাড়াতে ত্রুটি, সহায়িকার মুখে গরম ডাল আলু সেদ্ধ ছুঁড়ে মারল ক্ষুব্ধ অভিভাবক, হাসপাতালে ভর্তি। রান্নায় সামান্য 19-20 হলে শাশুড়ি স্ত্রীর মুখে ছুঁড়ে মারা অভ্যাস, তাই ভালো করে ডিম ছাড়াতে না পারার রাগ সামলাতে না পেরে মিড ডে মিলের সহায়িকার মুখে গরম ডাল ভাত আলু সেদ্ধ ডিম সেদ্ধ ছুঁড়ে মারল ক্ষুব্ধ অভিভাবক। কানে গরম ডাল ঢুকে গিয়ে গুরুতর অসুস্থ অবস্থায় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি সহায়িকা। চরম অমানবিক ও চাঞ্চল্যকর ঘটনাটি নদিয়ার শান্তিপুর পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের ১ নম্বর শান্তিগড় কলোনি স্পোর্টিং ক্লাব চলা ৪৫৯ নম্বর আইসিডিএস সেন্টারে। এলাকাবাসীর মতে সেখানে শিক্ষিকা পৃথা গোস্বামী এবং সহায়িকা মিঠু বিবি যথেষ্ট সুনামের সাথে কাজ করে আসছেন। এলাকায় কোনো ক্ষোভ বিক্ষোভ সেই অর্থে নেই। অন্যদিকে সকল অভিভাবকদের সাথেও সুসম্পর্ক তাদের। তবে মিলন চক্রবর্তী নামে সেখানকার এক অভিভাবক মাঝে মধ্যেই অসন্তোষ প্রকাশ করে থাকেন রান্নার নানান বিষয়ে। গত সোমবার সে অসন্তোষ সীমা ছাড়ালো। ডিম সেদ্ধ ছাড়াতে গিয়ে সামান্য ত্রুটি বিচ্যুতি ঘটে, আর তাতেই মাথা গরম হয়ে গরম খাদ্য খাবার ছুঁড়ে মারে সহায়িকা মিঠু বিবির মুখে।
সেদিন আমি ওই আপনার আমার ওই শান্তিগড় ১ নম্বর কলোনিতে যে ৪৫৯ নম্বর সেন্টার আছে, ওইখানে আমি সহায়িকা পদে কাজ করি। ওই দিন আমার ৯টার সময় রান্না কমপ্লিট হয়ে যায় এবং ওই মিলন চক্রবর্তী বলে একজন খাবার নেয়, একটা বাচ্চার বাবা, উনি আমার সঙ্গে খাবার নিতে আসে ৯:৪৫টার সময়। আর উনি আমাকে বলে খাবারটা দিতে। এবার আমাকে আমার কর্মী উনি জানায় যে ১০টা থেকে খাবার দেওয়া হবে এবং গার্জেনদেরও আগে জানিয়ে দেয়। উনি তার সত্ত্বেও আমাকে বলে ঠিক আছে আমি তাহলে একটু ঘুরে আসছি। আমরা ঠিক আছে আপনি ১০ মিনিট পরে আসুন। এবার উনি যখন ১০ মিনিট না, উনি ১০টা ১৫-২০-র দিকে খাবার নিতে আসেন, তখন অলরেডি আমার খাবার দেওয়া অনেক শুরু হয়ে গেছে, ১০টা থেকে যেহেতু খাবার দিই। এবার উনি খাবার দিতে এসে আমি ওনাকে খাবার দিয়েছি। এবার ডিম সিদ্ধ করার সময় অনেক সময় দেখবেন যে ডিম ফেটে যায়। এবার ফেটে গেলে ডিমের গায়ে কিন্তু একটা হালকা ফাটার দাগ থেকে যায়। এবার ওনাকে আমি একটা সিদ্ধ ডিম আর খাবার দিই। উনি মেনুতে ছিল সাদা ভাত, তার সঙ্গে আলু সিদ্ধ আর আমাদের গোটা ডিম, সোমবার মেনু যেটা।
খাবার বলতে কী ছিল মেনুতে? আচ্ছা,
এবার ওনাকে আমি খাবার দিই আর ডিম সিদ্ধ দিই। উনি আমাকে ফট করে বলে কি ডিমটা হালকা ফাটা আছে আমি নেবো না, সিদ্ধ ডিম। তা আমি বলছি ঠিক আছে দাদা, তাহলে আমাদের কাছে এক্সট্রা কাঁচা ডিম আছে, আপনি নিতে পারেন চাইলে, তাহলে কাঁচা নেন। উনি বলেন আমি কাঁচাও নেবো না, ওই হালকা ফাটা ওরকম নেবো। দেখুন হাতের কাজ, সিদ্ধ করতে গিয়ে তো ডিম ফাটবেই। এবার আমরা যেহেতু প্রত্যেক দিনই ডিম সিদ্ধ করি, সবসময় ৫টা ৭টা ডিম আমাদের অলরেডি ফাটা থাকে, মানে ফেটেও যায় সিদ্ধ করতে গিয়ে। এবার তখন আমি ওনাকে বলি যে আপনি কাঁচা নেন, নাহলে আপনাকে কালকে থেকে আমি ডিম সিদ্ধ করে খোসা ছাড়াবো না, রেখে দেবো, আপনি কালকে থেকে তাহলে ওটাই নেবেন। উনি বলে না আমার ফ্রেশ সিদ্ধ ডিম এখনই চাই। এই বলে উনি, আমি খাবার ওনাকে দিয়েও দিয়েছি, উনি খাবারের কেটলিটা হাতে ধরে আমার মুখে এরকম ছুঁড়ে মারে, গরম খাবার।
গরম খাবারটা।
এবার আমি এরকম সাইড হয়ে যাই, খাবারটা পুরো আমার এই সাইড দিয়ে লাগে। তখন আমার এইগুলো সব জ্বালা পোড়া করছিলো, তা আমার এই কানে খুব যন্ত্রণা হচ্ছিলো। কানের ভিতরে ওই খাবারের ভাতের সঙ্গে যে একটু হালকা মার মতো থাকে, ওটা আমার কানের ভিতরে চলে যায়।